আছে কিনা? আসলে ইসলামিক দৃষ্টিতে উকিল আব্বা বলতে কিছু নাই, এটা আমরা সামাজিকতার জন্য আমরা এটা দিয়ে থাকি। এটা উকিল আব্বাকে আসলে আব্বা আব্বা বলাও ঠিক না, এটা এভাবে বলা হয়েছে, আমরা সামাজিকতার জন্য বলে থাকি। আবার অনেকেই আমরা পীর সাহেব হুজুরদেরকে আব্বা আব্বা বা বাবা বলে ডাকি, এটাও আসলে ঠিক না। তবে সে যদি আমার উস্তাদ হয়, উস্তাদ হয় সেই সম্মানার্থে তাকে হয়তো কিছু তাকে ডাকে, কিন্তু তাকে ঘন ঘন ডাকা বা খুব মনে প্রাণে ডাকা এরকমও ঠিক না। ওস্তাদকে মানে বাবার সমতুল্য মনে করা হয়, কারণ একজন শায়েখ, একজন পীর সাহেব, উনিও তার মুরিদদেরকে শিক্ষা দিয়ে থাকেন, সেই দিক দিয়ে উস্তাদের সমতুল্য। এই জন্য আমরা এগুলো একটু আহ মানে কম ডাকারই পক্ষে থাকবো। আর বিশেষ করে উকিল, এটা তো ইসলামিক কোনো সমর্থনও নাই যে উকিল দিতে হবে, উকিল এটা কোনো কিছুই না। কথা বুঝতে পারছেন? হয়তো এটা আমাদের সমাজে সবসময় চলে আসতেছে, এখনো চলে, কিন্তু আসলে উকিল বলতে কিছুই নেই, উকিল মা বাবা বলতে কিছুই নেই। তো যাই হোক, আমরা এই আব্বা সম্পর্কে আজকে ক্লিয়ার হলাম। এই আব্বার বাহিরে আমরা না যাই। মা বাবার সামনে শ্বশুর শাশুড়িকেও খুব মনে প্রাণে এমন ভাবে ডাকা যাবে না যেন মা বাবা কষ্ট পায়। এই জন্য আমরা এগুলো একটু খেয়াল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আজকে টপিকটা এরকম ছিল, আমরা এই টপিকটা বুঝে তোলার চেষ্টা করব। আর আমরা যে দলের দলে থাকি না কেন, আমাকে খেয়াল করতে হবে আমি একজন মুসলমান, আমাকে ফলো করতে হবে আগে ইসলাম ধর্ম। ইসলাম কি বলে? ইসলাম যদি এটা বলে যে হ্যাঁ এটা ঠিক আছে করবেন, আর যদি ঠিক নাই তাহলে সেটা করা যাবে না। আর সেই দলকেও থেকে আপনি তাড়াতাড়ি অবশ্যই তওবা করে তাড়াতাড়ি চলে আসা দরকার, যাতে আমরা ইমান ঠিক থাকে। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন, আমিন।